Assalamu alaikum and welcome to my channel. I hope you are well by grace of Almighty Allah. I am also fine. Today we will learn how to speak in English class nine. That's are more important for every student. So don't skip this video when you watch. তো বন্ধুরা, আমরা গত ক্লাসে শিখেছিলাম আট নাম্বার ক্লাস এবং স্পোকেন রুল ষোলো পর্যন্ত। আট নাম্বার ক্লাসে আমরা শিখেছিলাম স্পোকেন রুল ষোলো পর্যন্ত। আমরা আজকে স্পোকেন রুল সতেরো থেকে বিশ পর্যন্ত শিখব, কারণ এই স্পোকেন রুলগুলো শিখলে আমরা কিন্তু ফ্লুয়েন্টলি ইংরেজিতে কথা বলতে পারবো। তো কথা বাড়াবো না, চলুন আমরা আজকে শুরু করি। তো দেখুন, স্পোকেন রুল ষোলো, লেট অ্যালন মানে তো দূরের কথা। প্রয়োগ ক্ষেত্রে কিভাবে কাউকে তাচ্ছিল্য বা অন্য কোনো বাক্যে তো দূরের কথা থাকলে let alone ব্যবহার করা হয়। তারপর দেখুন, সাবজেক্টটা হচ্ছে ভার্ব, তার সরি সাবজেক্ট স্ট্রাকচার যেটাকে বলা হয় গঠন প্রণালীটা হচ্ছে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপর হচ্ছে ইজি টাস্ক মানে সহজ একটা অবজেক্ট বলতে পারেন, তারপর let alone, তারপর হার্ড টাস্ক এবং সহজ কঠিন একটা অবজেক্ট, এখানে দুইটা অবজেক্ট বসবে। তো এটা আমরা যদি আমরা একটা উদাহরণ দেখি তাহলে আমরা বুঝতে পারবো। যেমন এক্সাম্পল হচ্ছে, সে লেখা তো দূরের কথা, ইংরেজিতে কথাও বলতে পারে না। He he can not speak English, he can not speak English. এখানে হি হি হচ্ছে এখানে সাবজেক্ট, can not হচ্ছে সাহায্যকারী ভার্ব, আর ভার্ব হচ্ছে স্পিক, আর অবজেক্ট হচ্ছে ইজি টাস্ক হচ্ছে ইংলিশ। তারপরে হচ্ছে let alone, let alone, তারপর হচ্ছে হার্ড টাস্ক, হার্ড টাস্ক হচ্ছে রাইট হচ্ছে হার্ড টাস্ক। যেমন সে লেখা তো দূরের কথা, ইংরেজিতে কথা বলতে পারে না। He can not speak let alone a write, let alone write. তুমি বাঘ তো দূরের কথা, একটি বিড়ালও মারতে পারবে না। You will not be able to kill a cat let alone tiger. You will not be able, তুমি কি সক্ষম হবে না, টু কিল আ ক্যাট, একটা বিড়াল মারতেও সক্ষম হবে না, let alone tiger, অর্থাৎ বাঘ তো দূরের কথা। তারপর হচ্ছে আমি মোটর সাইকেল তো দূরের কথা, সাইকেলও চালাতে পারি না। I can't drive cycle let let alone a motorcycle. I can't drive a cycle, আমি সাইকেলও চালাতে পারি না, let alone a motorcycle, motorcycle তো দূরের কথা। তারপর হচ্ছে আই তারপর হচ্ছে সে পরীক্ষায় প্রথম তো দূরের কথা, পাশই করতে পারে না। সে পরীক্ষায় প্রথম তো দূরের কথা, পাশই করতে পারে না। তে he will not be able to pass the exam, সে কি অক্ষম, he is not be able, সে অক্ষম, টু পাস the exam, পরীক্ষা পাশ করতে সে অক্ষম, let alone stood first, প্রথম পরীক্ষায় প্রথম হওয়া তো দূরের, স্টুড ফার্স্ট অর্থাৎ প্রথম হওয়া। তাহলে কি হচ্ছে, সে পরীক্ষায় প্রথম হওয়া তো দূরের কথা, সে পাশই করতে পারবে না। He will not be able to pass the exam Lot let alone stood first. এভাবে কিন্তু আপনাদের কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে। যদি প্র্যাকটিস না করেন তাহলে কিন্তু আবার সব ভুলে যাবেন। এই কারণে প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। এখন দেখুন আমরা কি করব, এখন আমরা পড়ব হচ্ছে স্পোকেন রুল আঠারো। স্পোকেন রুল আঠারো থেকে থিঙ্ক অফ, আমি ভাবছি। থিঙ্ক অফ মানে কি? আমি ভাবছি। থিঙ্ক অফ, আমি ভাবছি। Structure, I think of, I think of মানে আমি ভাবছি। I think of plus ভার্বের সাথে আইএনজি থাকবে, তারপরে এক্সটেনশন। এগুলো খুব মজার ইংলিশ। সেটা হচ্ছে I think of learning English, আমি ইংরেজি শিখবো বলে ভাবছি। I think of learning English, I think of learning English, আমি ইংরেজি শিখবো বলে ভাবছি। I think of I think of taking over the phone, আমি talking over over the phone. I think of talking over the phone, আমি ফোনে কথা বলবো বলে ভাবছি। I think of having a cup of tea, আমি এক কাপ চা খাবো বলে ভাবছি। তারপর হচ্ছে I think of reciting Holy Quran, আমি পবিত্র কুরআন তেলাওয়াত করব বলে ভাবছি। I think of playing the game, আমি গেমটি খেলবো বলে ভাবছি। I think of watching the movie, আমি মুভিটা দেখবো বলে ভাবছি। তারপর হচ্ছে I think of buying buying a book, আমি একটি বই কিনবো বলে ভাবছি। I think of making our dinner now, এখন আমি এখন রান্না তৈরি করব বলে ভাবছি। এভাবে কিন্তু আপনারা প্র্যাকটিস করবেন। এখানে আট দশটা প্র্যাকটিস আছে, আপনারা চাইলে যত বেশি প্র্যাকটিস করবেন মন থেকে বানিয়ে বানিয়ে বা মনের চিন্তা থেকে, দেখবেন তাড়াতাড়ি বা আপনারা তাড়াতাড়ি হতে পারবেন আর কি। ইংরেজিটা ভালো মনে থাকবে এবং ফ্লুয়েন্টলি কথা বলতে পারবেন। তারপরে দেখুন should, spoken rule number হচ্ছে উনিশ। Should have মানে কি, যখন should have বসবে তখন হচ্ছে উচিত ছিল বুঝাবে। তার তার হচ্ছে স্ট্রাকচারটা কেমন, সাবজেক্ট যোগ should have, ভার্বের পাস্ট পার্টিসিপল, তারপর এক্সটেনশন বা বাকি অংশ। তো আমরা একটা উদাহরণ দেখি, সেটা হচ্ছে আমি আমার কম্পিউটার শেখা উচিত ছিল। I should have learned computer, আমার কম্পিউটার শেখা উচিত ছিল। তোমার দেশের জন্য এটি, তোমার দেশের জন্য কিছু করা উচিত ছিল। You should have done something for the country, you should have done done something for the country. যখন উচিত ছিল বোঝাবে তখন এরকম হবে। রানার পরীক্ষার প্রথম হওয়া উচিত ছিল। Rana should have stood first, পরীক্ষায় প্রথম, স্টুড ফার্স্ট মানে পরীক্ষায় প্রথম। Rana should have stood first, রানার পরীক্ষায় প্রথম হওয়া উচিত ছিল। তারপর তার পর্যাপ্ত পানি পান করা উচিত ছিল। He should have drunk sufficient water. Sufficient মানে হচ্ছে পর্যাপ্ত, ওয়াটার মানে আমরা সবাই জানি পানি। তাহলে কি হচ্ছে, he should have drunk sufficient water, তার পর্যাপ্ত পানি পান করা উচিত ছিল।
তারপর দেখুন আমরা বিশ নাম্বার রুলটা দেখব। বিশ নাম্বার রুলের মধ্যে দেখুন কি রয়েছে, could have. আমরা should have শিখলাম, এখন বিশ নাম্বারে শিখব could have. Could have মানে কি? Could have মানে হচ্ছে করতে পারতে বা যেতে পারতে ইত্যাদি। স্ট্রাকচারটা কীরকম? সাবজেক্ট থাকবে, তারপরে could have, ভাস্টের ভার্বের পাস্ট পার্টিসিপল, তারপর হচ্ছে এক্সটেনশন, ওই শুড হ্যাভের মতোই। তো কি হচ্ছে, তুমি ইংরেজি শিখতে পারতে, তুমি কি করতে পারতে? ইংরেজি শিখতে পারতে। You could have learned English, you could have learned English. তুমি তাকে জিজ্ঞেস করতে পারতে, you should could have asked him. তারপর হচ্ছে আপনি গাড়িটি কিনতে পারতেন, you could have bought the car, you could have bought the car, আপনি গাড়িটি কিনতে পারতেন। এটা হচ্ছে বিশ নাম্বার পর্যন্ত। তারপরের ক্লাসে আমরা একুশ নাম্বার পর্যন্ত শিখব হার্ড হ্যাড বেটার সম্পর্কে। তারপরে এইভাবে স্টেপ বাই স্টেপ কিন্তু আমরা ইংরেজিতে দক্ষ হয়ে উঠবো। কিন্তু কি করতে হবে, এই ভিডিওগুলো সিরিয়ালাইজ দেখতে হবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, কারণ লাইক কমেন্ট না করলে কিন্তু আবার ভিডিও বানানোর আগ্রহ থাকে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।